আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মেডিকেল এবং dhaka বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা অথবা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো সাম্প্রতিক। আর এই সাম্প্রতিকের মধ্যে সবচেয়ে আলোচিত যেই বিষয়টি রয়েছে তা হলো সিরিয়ায় বাথ শাসনের অবসান, অর্থাৎ তিপ্পান্ন বছরের একটি শাসন ছিল, তার অবসান হয়েছে। আমরা শুরুতেই সিরিয়া নিয়ে কথা বলবো, অর্থাৎ সিরিয়ার পূর্বনাম ছিল এস শাম। এখন এই সিরিয়াতে কিভাবে বাথ পার্টি ক্ষমতায় আসে আমরা এটি নিয়ে একটু জানবো যে বাথ পার্টির শাসন। বাথ পার্টির শুরু করেন হাফিজ আল আসাদ। তিনি বাইশ ফেব্রুয়ারি উনিশশো একাত্তর থেকে দশ জুন দুই হাজার সাল পর্যন্ত শাসন করেন। তার পরবর্তীতে তার দ্বিতীয় ছেলে, অর্থাৎ দ্বিতীয় ছেলে বাশার আল আসাদ, বাশার আল আসাদ সতেরো জুলাই দুই হাজার সাল থেকে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। অর্থাৎ আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে তিনি পালিয়ে হ্যাঁ পালিয়ে রাশিয়ায় চলে যান এবং তিনি বর্তমানে রাশিয়াতে রাশিয়ার আশ্রয়ে রয়েছেন। এই হলো আমাদের মোটামুটি অবস্থা। তারপরে যদি আমরা বলি যে তা তাকে আসলে পতন করিয়েছে কে, এর জন্য কিছু প্রেক্ষাপট জানতে হবে। অর্থাৎ রাশি সিরিয়াতে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার এগারো সালের পনেরোই মার্চ দুই হাজার এগারো সাল থেকে সিরিয়াতে গৃহযুদ্ধ চলতেছে। হ্যাঁ, সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয় শুরু হয় দুই হাজার পনেরো সালে রাশিয়া এবং ইরান সিরিয়ার যেই বাথ পার্টির প্রধান প্রেসিডেন্ট অর্থাৎ বাশার আল আসাদকে সরাসরি সহযোগিতা করে। অর্থাৎ দুই হাজার পনেরো সালে রাশিয়া অস্ত্র দিয়ে সরাসরি বা ক্ষেপণাস্ত্র দিয়ে মানে আমাদের মানে সশস্ত্রভাবে সরাসরি বাশার আল আসাদকে সহায়তা করে এবং ইরান সহায়তা করে, যার কারণে বিদ্রোহী গোষ্ঠী তখন পিছপা করতে বাধ্য হয়। অর্থাৎ দুই হাজার এগারো সাল থেকে সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়। তার একটি প্রেক্ষাপট রয়েছে, সেটি অবশ্যই একটি ধর্মীয় প্রেক্ষাপট। অর্থাৎ আমরা যদি একটু দেখি যে সিরিয়াতে চুরানব্বই দশমিক এক সাত পার্সেন্ট অর্থাৎ চুরানব্বই দশমিক এক সাত পার্সেন্ট মানুষ হলো মুসলিম, পিপল হলো মুসলিম। এর মধ্যে মাত্র চোদ্দ দশমিক ওয়ান জিরো পার্সেন্ট শিয়া মুসলিম, মুসলিমের মধ্যে আবার শিয়া মুসলিম, এবং বৃহৎ একটা সম্প্রদায় অর্থাৎ উনআশি দশমিক ওয়ান নাইন পার্সেন্ট এরা হলো সুন্নি মুসলিম। অর্থাৎ আমরা যদি ধর্মের কথা চিন্তা করি যে ninety four point one seven percent Muslim, তার মধ্যে fourteen point one zero percent মাত্র হলো শিয়া মুসলিম এবং হিউজ একটা population seventy nine point one nine percent হলো সুন্নি মুসলিম। তার মধ্যে এই শিয়া মুসলিম ছিল বাশার আল আসাদ। এই বাশার আল আসাদকে মূলত ইরান সহায়তা করেছিল এই একটি কারণে, কারণ হলো ইরান ইরানের বেশিরভাগ পপুলেশন হলো শিয়া মুসলিম, তো এজন্য তারা মূলত এই যে বাশার আল আসাদকে সহায়তা করেছিল। তো আমরা যদি একটু ক্যালকুলেশন দেখি তাহলে দেখব যে সিরিয়াতে এই তিপ্পান্ন বছর, গত তিপ্পান্ন বছর একটি সংখ্যালঘু সম্প্রদায় শাসন করেছিলেন। তো যার কারণে দুই হাজার সতেরো সালে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ আমরা এখন কথা বলবো যে এইচ টি এস নিয়ে। হ্যাঁ, এইচ টি এস মূলত এই এইচ টি এস এর নেতৃত্বে আরো কয়েকটি সংগঠন একসাথে হয়ে এই বাশার আল আসাদকে প্রতিহত করে বা বিতাড়িত করে, পালায়ন করতে বাধ্য করে। এর মানে হলো হায়াত আল হায়াত তাহরির শামস।
অর্থাৎ আমরা যদি দেখি যে এই এইচটিএস দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়, দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়। হায়াত তাহরির, হায়াত আল হায়াত তাহরির আল শাম, আল শাম, হ্যাঁ, হায়াত তাহরির আল শাম দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারা সিরিয়ার সিরিয়াকে বাশার আল আসাদের কাছ থেকে মুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রাম করে আসতেছে। এট লাস্ট সাতাইশ নভেম্বর, অর্থাৎ সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে, সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে ইদলিব নিয়ন্ত্রিত, সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে ইদলিব নিয়ন্ত্রিত মুসলিম পন্থী সংগঠন এইচ টি এস এর প্রধান এইচ টি এস এর প্রধান আবু মোহাম্মদ জোলানি। অর্থাৎ সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে ইদলিব নিয়ন্ত্রিত মুসলিম সংগঠন, সশস্ত্র সংগঠন এইচ টি এস, এবং এটি একটি বিদ্রোহী সংগঠন, এইচ টি এস এর প্রধান আবু মোহাম্মদ জুলানি, তিনি একটি অভিযান শুরু করেন। এই অভিযানের মাত্র বারো দিনের মাথায়, অর্থাৎ আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে বাশার আল আসাদ সিরিয়া থেকে পালায়ন করতে বাধ্য হয় এবং বর্তমানে তিনি রাশিয়াতে আশ্রিত অবস্থায় আছেন। তো এই হলো আমাদের মোটামুটি ধর্মীয় এবং পালানোর ইতিহাস। এই এইচটিএস এর সাথে মূলত আরো অনেক সংগঠন সহায়তা করেছিল, যেমন উল্লেখযোগ্য একটি S N A, Syrian National Army, হ্যাঁ, এরকম ওরা সহযোগিতা করেছিল। আরেকটু যদি আমরা বিস্তারিত বলি তাহলে বা সিরিয়া সম্পর্কে একটু যদি দেখি যে সিরিয়ার এই ম্যাপটি যদি আমরা একটু দেখি যে এই হলো ধরো সিরিয়া, এই সিরিয়ার আমরা যদি এটিকে উত্তর ধরি যে আমরা তাহলে দেখব যে উত্তর দিকে আছে হলো তুরস্ক, উত্তর দিকে আছে তুরস্ক। এবং এটা যদি আমরা পূর্ব ধরি, যে সম্পূর্ণ পূর্বে হলো ইরাক, পূর্বে কি আছে? ইরাক। এবং এই যে পশ্চিম, ডিরেক্ট পশ্চিমে আছে ভূমধ্যসাগর। এবং এই জায়গাতে অর্থাৎ পশ্চিম দক্ষিণ দিকে আছে হলো লেবানন। আচ্ছা, এবং এই যে অংশটি দিয়ে একদম দক্ষিণ পশ্চিম কোণারের দিকে আছে হলো যে ইসরায়েল। আচ্ছা, আর এই যে এই যে একদম দক্ষিণে আছে হলো জর্ডান। তাহলে আমরা কি জানলাম যে সিরিয়ার সীমান্তবর্তী রাষ্ট্র হলো পাঁচটি: তুরস্ক, ইরাক, জর্ডান, ইসরায়েল এবং লেবানন। পশ্চিমে আছে ভূমধ্যসাগর। সিরিয়ার অনেক শহর রয়েছে, তার মধ্যে বিখ্যাত একটি শহর হলো আলেপ্পো, অর্থাৎ আলেপ্পো। এই আলেপ্পো তুরস্কের সাথে লাগানো। দেন আরেকটি শহর রয়েছে হোমস এবং দামেস্ক বা দামেস্ক সবচেয়ে বিখ্যাত শহর। অর্থাৎ তুরস্কের বিখ্যাত বা প্রধান শহর তিনটি, একটি আলেপ্পো, হোমস এবং দামেস্ক। আর সিরিয়ার যে চারপাশে রাষ্ট্র রয়েছে পাঁচটি, একটি হলো তুরস্ক, লেবানন, ইসরায়েল, জর্ডান এবং ইরাক। আমরা মোটামুটি সিরিয়া সম্পর্কে অনেক ধারণা দিয়েছি। তো আমাদের সংক্ষিপ্ত আকারে যদি তোমাদেরকে আরেকবার বলি যে তিপ্পান্ন বছরের শাসনামল মাত্র বারো দিনের অভিযানে শেষ হয়ে গিয়েছে, তাই না? আর এই অভিযানটি পরিচালনা করেছে এইচ টি এস অর্থাৎ হায়াত তাহরির আল শাম। তো এই তারা সহযোগিতা করার কারণে বিভিন্ন সংগঠন তার আন্দোলনটিতে সফল হয় এবং বর্তমানে এই বাশার আল আসাদ পালায়ন রয়েছে। আমাদের বাংলাদেশে যেমন আমাদের বাংলাদেশের সাবেক পালায়নকৃত প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রিত রয়েছে, ঠিক তেমনি বাশার আল আসাদ রাশিয়াতে আশ্রিত অবস্থায় আছে। বাংলাদেশে যেমন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, রাশিয়াতেও অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। সরকার এই সরকারের যে প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলো মোহাম্মদ আল বশির।
মোহাম্মদ বশির। হ্যাঁ, সে হলো সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। আশা করছি আমাদের এই সাম্প্রতিক অর্থাৎ বাথ পার্টির তিপ্পান্ন বছরের অবসান, সিরিয়া নিয়ে আমাদের আর কোনো প্রশ্ন আসলে আসলে যে আমরা পারবো না ব্যাপারটা এরকম না। তো ইনশাল্লাহ তোমরা আমাদের সাথে থাকবে, আমরা পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের টিউটোরিয়াল নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।